পাখির চোখে চরমোনাই, নদী বিধৌত বরিশালের পুণ্যভূমি চরমোনাইয়ে ব্যতিক্রমধর্মী মুরগি পালনের এক অভূতপূর্ব সাফল্য দেখাতে আপনাদেরকে নিয়ে আসলাম শিহাব ভাইয়ের খামারে। আসসালামু আলাইকুম প্রিয় খামারি ভাই বোনেরা, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি এসেছি চরমোনাইয়ের বেলতলা। যদিও এখানে কোনো বেলগাছ বা বেলতলা কিছুই পাইনি, যেমন সুনামগঞ্জের নারকেলতলায় নারকেল পাইনি। এখানে এসেছি শিহাব ভাইয়ের খামারে। আজ সাতাশে ডিসেম্বর দুই হাজার পঁচিশ সাল। সময় বলি যে সব কিছু সবার জন্য নয়, যে এলাকায় যেটি করার সুযোগ আছে সে এলাকায় সেটি করাই ভালো।
পঁচিশ দিনে আপনার গড় ওজন ছিল এক কেজি সাড়ে আটশো প্লাস তখন ওই ওই সময় পাইছি। আর বড় মুরগি মাথায় গিয়ে পাইছি আমি দুই কেজি তিনশো গ্রাম পঁচিশ দিনে অ্যাভারেজে। তো মুরগিটা আমার খুব ভালোই হয়েছিল, কিন্তু আমার মানে মানুষের ভুল থেকেই তো শিক্ষা হয় যে পলিথিন আসলে কতটা ক্ষতিকর ফার্মের জন্য।
আচ্ছা, পলিথিনের বিষয়ে পরে যাই। সবার যে প্রশ্নটা যে ফিডের এফসিআর কি যে তিরিশ দিনে আঠারোশো গ্রাম এরকম হয় গড়ে, হ্যাঁ সর্বোচ্চ গড়ে তিরিশ দিনে আঠারোশো গ্রাম হয়।
সর্বোচ্চ সর্বোচ্চ
তো সেই জায়গায় আপনি এই পঁচিশ দিনে আঠারোশো গ্রাম পাইছেন।
হুম
এখন ফিড দিয়ে কি এটা এই সম্ভব নাকি অন্য কোনোভাবে সম্ভব?
না, এটা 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 ফিড দিয়ে আমি কখনো আমার যে যতটুকু লাইফে অভিজ্ঞতা, আমি কখনো এরকম রেজাল্ট পাইনি পাইনি কিন্তু হ্যাঁ সম্ভব না।
হ্যাঁ, ফিড দিয়ে এরকম রেজাল্ট পান নাই। আর মানে ফিড দিয়ে এরকম রেজাল্ট পাওয়া কিন্তু আসলে সম্ভব না।
একুশ দিন বয়সে যাই আমি গ্রিল মানে বিক্রি করছি, ছোট মুরগিটা এক কেজি দুইশো চল্লিশ গ্রামের মতো ওইটা আসছে আমার ওইটা গড়।
আচ্ছা, আলহামদুলিল্লাহ।
তখন তখন মানে মুরগি দেখে আমার মানে হিসাব করছি, তখন আমার ভালো টাকা লাভ আসে।
মুরগি কতগুলো
এই ছিল তেরোশো বিশটা মুরগি ছিল, তার ভিতরে আমার পনেরোটা মুরগি বোর্ডিং থেকে একুশ দিন পর্যন্ত মারা গেছে।
মারা গেছে? আচ্ছা,
কিন্তু যখন মুরগি বড় হয়েছে, এই যা ভাই যেটা বললো যে সর্বনাশা পলিথিনই আমারে গ্রাস করে ফেলছে।
কারণ কি আপনি কি প্রশিক্ষণ নেন নাই কে?
এটা এই বিষয়ে আসলে বাংলাদেশে যে প্রান্তিক পর্যায়ে খামারি আছে, কোনো প্রাণী সম্পদ অধিদপ্তর থেকে বা কারো কোথাও থেকে কারো প্রশিক্ষণও দেয় না, আর এটা বিষয়ে আলোচনাও করে না।
হুম,
আপনি একটা সেট করছেন, আমি একটা সেট।
না, প্রশিক্ষণের ব্যবস্থা তো আছে,
এখন প্রশিক্ষণ ছাড়া বলতে এই জিনিসটা এরকম, আপনিও তৈরি করছেন, আমিও একটা উঠাইছি, দেখা দেখি।
দেখা দেখি। আচ্ছা,
হ্যাঁ, দেখা উঠানোর পরে একটা ডিলারের শরণাপন্ন হয় যে তুমি সেট করো, আমি তোমার মুরগির বাচ্চা দিব। তো দেখা গেছে ওই হয় দেখা দিব।
আর ডিলার বলতেছে যে কিভাবে পালতে হয় আমি সব দেখাই দিব। আচ্ছা, এখানে ডিলার ট্রেনার হয়ে গেছে।
তো দেখা দেওয়ার পর ওইখানে তো বিভিন্ন কোম্পানি, এখানে দেখা গেছে আপনার যে মেডিসিনের অনেকগুলো কোম্পানি আসে না ওই ওষুধ বিক্রি করার জন্য, দশ হাজার মানে পনেরো হাজার টাকা ওষুধ, মানে সর্বনিম্ন পনেরো হাজার জিনিস ওষুধ হইতোই না এক হাজার মুরগিতে।
হুম, ওরা দেখাই দিব।
ভাইয়ের যে প্রাথমিকভাবে প্রথম থেকে দেখলাম, তাতে আমার মনে হয় এটা পনেরোশো বা বারোশো শেডের আপনার তিন চার হাজার টাকা মেডিসিনই that's enough. আমার আমার যেটা বা বুঝতে পারতেছি আব্দুর রহিমের মেডিসিন এটা দিলেই আলহামদুলিল্লাহ মানে ই হয়।
এক্সট্রা মেডিসিন নাকি এই আব্দুর রহিম ভাইয়ের মেডিসিন?
আর ভাই যেটা এক্সট্রা কোনো মেডিসিন প্রয়োজন হয়, মানে মনের মধ্যে প্রথম একটু ভাই ভুল বললো কিনা সঠিক বললো কিনা এটা একটু মানে টাউট লাগে, কারণ হ্যাঁ সে পারি না, এখানে তিন চার হাজার টাকা শুধু কীভাবে সম্ভব।
মানে এক্সট্রা আর কোনো মেডিসিন লাগে না। মানে আপনি চিন্তা করতেছেন যে এখানে পনেরো হাজার টাকার ওষুধ দিয়ে ঠিক রাখতে পারি না, এটা শুধু আপনার না, এটা অনেকের ধারণা।
এখন চিন্তা করলাম থাক দেখি ভাইটাও কিছু শুনি আমিও কিছু চালাই, কিন্তু পরবর্তীতে আমি যা দেখতে পারলাম যে আসলে আমি ভুলে আছি, ভাই সঠিকই আছে।
আচ্ছা ভাই, ঠিক আছে। আমি আজকে আপনার সাথে এই আলোচনা করতে চাই অন্য একটা বিষয় নিয়ে।
আপনি তো ফিডের বাইরে এক্সট্রা একটা খাবার খাওয়াইছেন, যার কারণে আপনি এই ওজন পাইছেন।
জি,
কারণ ফিডের এফসিআর এত না, ফিড দিয়ে এই ওজন আনা সম্ভব না।
তার প্রমাণ তার
আপনি এক্সট্রা কি করছেন, এক্সট্রা কি করছেন? আপনি এক্সট্রা যে একটা খাবার খাওয়াইছেন ফিডের বাইরে, মানে সবাই যেমন ফিড দিয়ে মুরগি পালন করে, আপনি ফিডের সাথে এক্সট্রা আরেকটা খাবার মুরগিরে দিচ্ছেন, যার কারণে এই রেজাল্ট হয়েছে।
জি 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 এটা সত্যি।
এটা তো সত্যি, মানে ব্যাপারটা ক্লিয়ার হয়েছে গিয়ে যে ফিড দিয়ে এই ওজন আনা সম্ভব না, এই জন্য একটা এক্সট্রা খাবারের দরকার,
যে এই ফিড দিয়া এটা আসলে আমি কখনো পাই নাই, সম্ভব না, এটা এক্সট্রা খাবারের দরকার।
এটা সম্ভব না, এই জন্য একটা এক্সট্রা খাবারের দরকার। আচ্ছা, আপনি এক্সট্রা যে খাবারটা বানাইছেন ওইটা কিভাবে বানাইছেন ওইটা বলুন।
জি, আমি বানাইছি আপনার ওই জুস ফার্মেন্টেশন। আর এটা এটা তো
এই জুস ফার্মেন্টেশনটা কি? আমাকে এই যে এরকম কমেন্ট করে যে ইস্ট কি, তো যারা ইস্টই চিনে না এরা যদি বলেন যে জুস ফার্মেন্টেশন বা বায়োটিক,
আসলে এটা আসলেই হাসির পাত্র। আমি যখন প্রথম তার ভিডিও দেখি যে খামারি করে মানুষ ধ্বংসের পথে, আর এই জুস দিয়ে মুরগি মুরগি পালে, মানে ইউটিউব তো একটা মনে করেন পাবলিসিটিতে যাতে মানে কোনো জিনিস ইচ্ছা করে সেই পাবলিশ করতে পারি আমরা।
হ্যাঁ হ্যাঁ মুরগি নাকি জুস দিয়া। আচ্ছা, এই আমি একটু ক্লিয়ার করি, মানে এই নামগুলো আমরা বাদ দিই, হ্যাঁ জুস বা বায়োটিক এই নামগুলো বাদ দিই।
জি
আপনি যে খাবারটা তৈরি করছেন এক্সট্রা ফিডের বাইরে যে খাবারটা খাওয়াইছেন ওইটা কিভাবে বানাইছেন?
জি, আমি একটা বিশ লিটার পানি নিছি, আমি ইস্ট দিছি একশো গ্রাম, তারপর আপনার ওই যে লবণ দিছি চল্লিশ চল্লিশ গ্রাম, তারপর আপনার ওই যে চিনি দিছি ছয়শো গ্রাম, প্রথম থেকে দশ দিন থেকে ছয়শো গ্রাম, তারপরে ওই যে ভিনেগার, আমাদের সিরকা বলি বা ভিনেগার বলি, ওইটা দিছি তিরিশ গ্রাম।
হ্যাঁ,
এটা দেওয়ার পরে আমি ছয় ঘন্টা এটা আটকে আটকে রাখছি পানি। ছয় ঘন্টার পরে, না ভিনেগার দিছি পরে, মানে বারো ঘন্টা পরে যা দিছি, মানে ছয় ঘন্টার পরে যখন আবার বারো ঘন্টা হয়েছে তখন মানে এরপর আর কি ওটা দেওয়ার
ভিনেগার আগেই দিয়ে দিছেন? আচ্ছা, বারো ঘন্টা পরে দিছেন। আর চিনি ছাড়া এখানে তো ওই যে গুঁড়ো দেওয়া যায়।
গুড় বা চিটা গুড়, আমি চিনি মানে ভাই বলছে চিনি দিলেও হবে, তাইলে আমি চিনিটাই বাইছে নিছি আর কি তিনটা জিনিসের ভিতরে।
আচ্ছা, আর তেল দিলে কি হবে কিনা?
তেল আমি কি তেল দিলে হবে না আমার মতে, আমি তেল দেই নাই। আর হ্যাঁ, তো আমি চিনি দিছি।
আচ্ছা, আব্দুর রহিমের কাছ থেকে জেনে নিব না। আপনি চিনি দিছিলেন? আচ্ছা,
তো চিনি দেওয়ার পরে ওটার যখন ছয় ঘন্টা পরে গ্যাস তৈরি হয় আসলে আমি হ্যাঁ ছয় ঘন্টা
তো ছয় ঘন্টার জন্য আমরা রেখে দিয়েছেন। তো এইখানে তো আপনি কোনো মেডিসিনের কথা বললেন না, এখানে কি মেডিসিন দেন নাই?
এখানে তো মেডিসিন আমাকে দেই না, মেডিসিনটা শুধু খাবারের সাথে মিলিয়ে দিছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, যে এই পয়েন্টে আমার দরকার।
কারেন্ট আইসে শুধু এই দুদিন পরে, এই এখন কারেন্ট আছে, এই তিন দিন পরে কারেন্ট আসছে।
কয়দিন পরে কারেন্ট আসছে? তিন দিন পর আছে কারেন্ট আসলো।
কালকে হ্যাঁ কারেন্ট কালকে ছিল, তাও অল্প একটু, মানে হ্যাঁ ঘন্টা দুই তিন।
আচ্ছা, তো ভয়াবহ অবস্থা। আচ্ছা, যেটা বলতেছিলাম প্রসঙ্গে, তা আপনি এই যে যে খাবারটা বানাইছেন এখানে তো কোনো মেডিসিন নেই।
এটা কিন্তু ফিরের সাথে আমি সেফগার্ড।
ওই ওইটা পরে আসি, ওইটা পরে আসি।
জি
এই যে আপনি ফিডের সাথে সবাই যেমন নর্মাল পানি দেয়, আপনি নর্মাল পানি দেন নাই, আপনি একটু এই অন্যরকমভাবে একটা পানি পানীয় তৈরি করছেন, তৈরি করে ওই পানিটা দিছেন এবং এর ভিতরে কোনো মেডিসিন নাই।
জি, আমি একটু ওই হতো সিস্টেম তৈরি করছি। জি জি
মানে অনেকের ধারণা হইতেছে যা মেডিসিন দিয়া হয়তো মুরগিটারে এত ওজন আনতেছে যেটা মানুষের জন্য ক্ষতিকারক। তো এই জন্য আমি ক্লিয়ার করলাম যে এটার মধ্যে কোনো মেডিসিন আপনি দেন নাই, আপনি একটা পানীয় তৈরি করছেন এবং ওই পানীয়টা মুরগিরে আপনি খাওয়াইছেন।
জি, আর খাওয়াইছি।
ব্যাপারটা তো ক্লিয়ার, এর মধ্যে কোনো ভুল আছে?
জি না,
আচ্ছা, তাই ব্যাপারটা এই আমি ওনার মাধ্যমে আপনাদেরকে ক্লিয়ার করলাম যে এখানে আসলে মেডিসিন না, উনি নর্মাল সবাই যেভাবে পানিটা দেয় ওই পানিটা না দিয়া উনি একটা বিশেষ পানি তৈরি করছে, তৈরি করে ওই পানিটা মুরগিরে খাওয়াইছে। আচ্ছা, এরপরে ফিডের প্রসঙ্গে আসি।
এখন এই ফিড খরচ কমানোর জন্য কিছু করছেন কিনা?
ফিট খরচ কমানোর
আব্দুর রহিম ভাইয়ের কাছে তো আরো একটা ফর্মুলা আছে যেভাবে ফিড খরচ কমানো যায়।
ফিট খরচ কমানোর জন্য ভুট্টা ফার্মেন্টেশন যা তৈরি হয়, আমি এটাই এবার শুরু করি, কিন্তু শুধু আমি সেফগার্ড আর বায়োটিক ওটা মিলে ফিটের সাথে মিলে সরাসরি আমি খাবারে দিয়ে দিয়েছি
আচ্ছা, তো এখানে আরেকটা বিষয় ক্লিয়ার করি, সেটা হচ্ছে এই কিভাবে আমরা যেটা বললাম যে পঁচাশি থেকে নব্বই টাকার মধ্যে কিভাবে এক কেজি মুরগি তৈরি হয়, সেটা হচ্ছে ফিড খরচটা কমানো যায়।
কমানোর জন্য।
ফিড খরচটা যেভাবে কমানো যায় সেই পদ্ধতিটা এই আপনি এখনো করেন নাই।
না,
আচ্ছা, এখন আরেকটা প্রশ্ন হচ্ছে আপনাদের এখানে ফিড কত করে?
এখানে ফিট আপনার যে এমআরপি গাইজের রেট যেটা ডিলার ওটা যারা বাকিতে নেয় ওইটাই রাখে। আপনার চৌত্রিশশো চল্লিশ টাকা আস্থা কোম্পানির ফিট, এটা চৌত্রিশ চল্লিশ টাকা, মানে নগদে নিলে হয়তো দুশো টাকা কম রাখে আর কি, দেড়শো টাকা কম রাখে, হ্যাঁ এরকম কম, পঞ্চাশ টাকা, হ্যাঁ ফিট নিলে কি।
আচ্ছা, আর নগদে নিলে? আচ্ছা, আর নগদে নিলে বত্রিশশো বা বত্রিশশো পঞ্চাশ এরকম আস্থা কোম্পানির।
এবং আর আর পি আছে, অনেক কোম্পানি আছে অত বিশাল শহরে, যে যেটা পছন্দ যার সাথে যে ডিলার ব্যবসা করে।
তো বত্রিশশো টাকায় যদি কেউ ফিড নেয় তাহলে তো তার পক্ষে নব্বই টাকা বা একশো টাকায় তো এক কেজি মুরগি উৎপাদন করা সম্ভব না।
উৎপাদনটা সম্ভব না, একশো আঠাশ টাকার মতো পড়ে যায় খরচ আপনার।
আচ্ছা, এ
সেখানে বাজার যদি একশো তিরিশ টাকা থাকে তাহলে খামারির তো পথে বসা ছাড়া কোনো উপায় নেই, ব্যতিক্রম চিন্তা ছাড়া।
হ্যাঁ, আব্দুর রহিম ভাই যে ফর্মুলাটা দিছিল ফিডের, হ্যাঁ, তো এইভাবে তো এই ফিডের কেজি প্রতি বস্তায় খরচ পড়ে কত?
জি,
ছাব্বিশশো।
অর্ধেক খরচ কম কমে মানে কমে আসে প্রায়।
হ্যাঁ, তো এই যে ফিডের যে খরচটা কমছে এই কারণেই তো আপনার এই যে এই নব্বই টাকার মধ্যে এক কেজি মাংস তৈরি হইতেছে, মানে খরচ কমায় আনছে।
জি জি, পঁচিশ, যেখানে বত্রিশশো টাকা সেখানে চৌত্রিশশো টাকা ফিট, সেখানে পঁচিশশো টাকা যদি আসে তাহলে অর্ধেক প্রায় এক হাজার টাকার উপরে কমে কমে যায়।
আবার আরো আরো কিন্তু ব্যাপার আছে এখানে, কিন্তু শেষ না, আমি ধাপে ধাপে বলতেছি। আরো ব্যাপার আছে, সেটা হইছে যেখানে এক হাজার মুরগিতে পঞ্চাশ বস্তা ফিড লাগে সেখানে লাগতেছে চল্লিশ থেকে পঁয়তাল্লিশ,
হুম, চল্লিশ বিয়াল্লিশ
চল্লিশ, সেখানে লাগতেছে এই চুয়াল্লিশ পঁয়তাল্লিশ বস্তা, মানে আপনার তেরোশো মুরগিতে ছিচল্লিশ বস্তা খাইছে।
জি,
আর যদি আপনার এই যে ফার্মেন্টেড ভুট্টা ফার্মেন্টেড করেন তাহলে তো আরো অনেক কমতো।
এটা প্রথম তো আমি
হ্যাঁ, তো তাহলে কিন্তু এই যে খরচ কমতেছে, এই যে
জি আমার যে ওই যে জুস ফার্মেন্টেশনটা খাওয়ানোর পরে আমি যেটা মানে ওয়েট আসছে, ঠিক আছে, তো আমার ভুলের কারণে আমি বারবারই ওই একটা কথার দিকেই চলে যাই যে আসলে পলিথিন সর্বনাশের যে কারণ সেটা মানুষ ভুল থেকেই শিক্ষা গ্রহণ করে।
হ্যাঁ হুম
কিন্তু না নতুবা আমার এই মুরগিটা এখন আমি একটা আড়াই কেজি আমার ঘর থাকতো যদি আমি ওটা পশ্চিমভাবে ভাই যেটা বলছে যেভাবে দিছি।
পলিথিনের ব্যাপারে অনেক আলোচনা করছে আব্দুর রহিম ভাই। হ্যাঁ, এই আশা করে কিন্তু আসছিলাম। আজকে বয়স কত?
আজকে আজকে সাতাশ তারিখ, ছাব্বিশ, আজকে আঠাইশ আঠাইশ দিন, উনত্রিশ তারিখ বাচ্চা আনছি, সাতাশ তারিখ, তাহলে আঠাইশ দিন আজকে, তার মধ্যে তিন দিন তো ওই কারেন্টই রাত্রে জ্বালায় নাই।
সাতাশ তারিখ। আমরা কিন্তু এই যে যখন পঁচিশ দিনে আপনি বলছিলেন যে গড় ওজন দুই কেজি, এক কেজি আটশো, তখন আমরা ভাবছি যে তিন দিন পরে যাই, তখন গড় ওজন পাবো, আমাদের টার্গেট ছিল চব্বিশশো আড়াই কেজি এরকম।
হ্যাঁ, এক কেজি আটশো আটশো প্লাস ছিল তখন। হ্যাঁ, আড়াই।
কারণ তিন দিন কারেন্ট ছিল না দেখে কিন্তু এই কাঙ্ক্ষিত ওয়েটটা আসে নাই, দেখাইতে পারি নাই।
এই সমস্যাটা আবার আসে নাই আমার, খাবারই খায় না মুরগিটা, যে মুরগি খাবার খাইতে মানে প্রচুর খাবার টানতো, এত নেশা ছিল, সেখানে মুরগি এখন খাবার দিলে তেমন একটা খাবার খাইতে পারে না।
এই একটা হ্যাঁ আর আর আরেকটা বিষয় হচ্ছে কি যে মুরগি এখানে অনেক বেশি উঠানো হয়েছে, নাহলে ওয়েটটা আরো বেশি আসতো।
যাক, আগামী সেটে
হ্যাঁ, আর যে পলিথিনের বলটা তো আপনি নিজেই বুঝতে পারছেন।
আগামী সেটে ইনশাল্লাহ।
আচ্ছা, এই যে নব্বই টাকার মধ্যে এক কেজি মাংস উৎপাদন, এই বিষয়ে আরো কিছু এই আলোচনা করব, তবে সেটা আব্দুর রহিম ভাইয়ের সাথে আলোচনা করব। আব্দুর রহিম ভাই, আমি কিন্তু কালকে পোস্ট করছি পঁচাশি থেকে নব্বই টাকা মুরগি উৎপাদন করা সম্ভব এক কেজি মুরগি, এবং আপনিও দাবি করছেন, আপনার ভিডিওতে আমি দেখছি যে আপনার খামারিরা যেখানে সবাই তিরিশ একশো তিরিশ টাকা মুরগি বিক্রি করে ক্ষতিগ্রস্ত, সেখানে আপনার খামারিরা একশো বিশ টাকা একশো পঁচিশ টাকা মুরগি বিক্রি করে ওরা নাকি লাভবান।
হ্যাঁ। হুম হুম
এই হচ্ছে একটা বিষয়। আরেকটা হচ্ছে গিয়া পঁচাশি থেকে নব্বই টাকার মধ্যে এক কেজি মুরগি উৎপাদন করে আপনার পদ্ধতিতে আপনার খামারিরা, এই দুইটা বিষয় একটু ব্যাখ্যা করবেন।
হুম বিষয়টা হচ্ছে কি, এখানে আমরা যেভাবে মুরগি পালন করি, যেমন ধরেন কোম্পানির খাবার দিয়ে যদি মুরগি পালন করি, তাহলে একটা খামারির উৎপাদন খরচ হয়েছে আপনার একশো পঁচিশ থেকে একশো সাতাশ টাকা এক কেজি মাংস উৎপাদন করতে। এইটা মূলত শুধু ফিড দিয়ে সম্ভব না।
আচ্ছা, আর কি লাগে?
এটা আমি আমাদের যে খামারি যারা আছে তাদের আমি শিখিয়ে দিছি, এক্সট্রা একটা খাবার তারা তৈরি করে খাওয়ায়, তাতে আপনার এক্সট্রা ওজনটা বাইরে যায়, খরচটা কমে যায়।
হুম, এবং খরচটা কমে আসে। আচ্ছা, এখন আমার প্রশ্ন হচ্ছে, এই আপনি এক্সট্রা যে খাবারের কথা বললেন, তাতে খরচ আরো বাড়লো,
হুম হুম
কমলো না তো?
খরচ কিভাবে বাড়লো?
এই একটা এক্সট্রা খাবারের কথা বললেন যে ফিডের সাথে আমরা একটা এক্সট্রা খাবার দিই,
এক্সট্রা খাবার দেয়। এখন আমরা তো আগে যে মেডিসিনটা খরচটা যাইতো ওইটা তো এখন যাইতেছে না, ওই খরচটা দিয়ে ওই খরচটা দিয়ে এটা হয়ে যাইতেছে, মানে এক্সট্রা।
ও, ওই খরচটা দিয়ে ওইটা হয়ে যেতেছে, মেডিসিন লাগতেছে না, তার মানে আমরা মেডিসিন ছাড়া অর্গানিক মুরগি তৈরি করতে পারতেছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, এই একটা পয়েন্ট। এখন ফিড খরচটা কিভাবে কমানো যায় বা কমাইছেন যে বা যেই কারণে আমরা যে পঁচাশি থেকে নব্বই টাকার মধ্যে উৎপাদন খরচ,
এখন ওই আমরা যে এক্সট্রা যে ওজনটা আনতাছি, এটা খাবার ফার্মেন্টেডের মাধ্যমে, কারণে
না না ফিড খরচটা যে কমাইছেন, মানে ফিডটা আপনারা সরাসরি দেন না, আপনারা খাবার ফার্মেন্টেড করে তারপরে মুরগিরে দেন, এতে করে খরচ কমে, মুরগির ওজন বাড়ে এবং এই অসুখ বিসুখও কম হয়, কম লাগে।
আমরা খাবার ফার্মেন্টেড করে মুরগিরে দিই। হ্যাঁ হ্যাঁ, ওজন বাড়ে, ওষুধ বষুধ কম কম লাগে।
প্রিয় দর্শক, তাহলে যেটি আমরা বুঝতে পারলাম সেটি হচ্ছে শুধু ফিড দিয়ে এই ওজন আনা সম্ভব নয়, এর জন্য দরকার এক্সট্রা একটা খাবার। সেই এক্সট্রা খাবারটা কিভাবে তৈরি করতে হবে সেটা আব্দুর রহিম ভাই ওনার খামারিদেরকে উনি শিখিয়ে থাকেন। আর দ্বিতীয় যে ব্যাপারটা আমরা জানলাম, খাবার খরচ বা ফিড খরচ কমানোর ব্যাপারে, সেটি হচ্ছে খাবারকে ফার্মেন্টেড করে খাওয়ানো। খাবারকে ফার্মেন্টেড করে খাওয়ানোর মাধ্যমে ফিড খরচ কমানো যায়, সেটিও আব্দুর রহিম ভাই উনি ওনার খামারিদেরকে শিখিয়েছেন। প্রিয় দর্শক, চরমোনাইয়ের বেলতলি থেকে বিদায় নিচ্ছি আমি মোহাম্মদ দেলোয়ার হোসেন। সবাই ভালো থাকবেন, দেখা হবে পরবর্তী প্রতিবেদনে। আল্লাহ হাফেজ।